Welcome to Tekno wood works. আজকে আপনাদেরকে আমি দেখাবো হাই গ্লেজ পালিশ কীভাবে করবেন, পুরো কাঁচের মতো পালিশ কীভাবে করবেন। তো আমি এই দরজাটার উপরে আমি সিলার অ্যাপ্লাই করলাম। সিলার অ্যাপ্লাই করার পরে আমি এখন করে নেব কালারিং। তো কীভাবে কালারিং করব আর কীভাবে মানে হাই গ্লেজ করব, ফুল প্রসেস আপনাদেরকে দেখাবো আমি যে কীভাবে হাই গ্লেজ করব। তো এটা আমি সিলার অ্যাপ্লাই করে নিয়েছি। সিলার অ্যাপ্লাই করতে হয় কি করে আপনারা যদি দেখতে চান তাহলে আমার এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে ওখান থেকে আপনারা ওটা পেয়ে যাবেন, ভিডিওটা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো প্রথমে আমি এই যে সিলার মারলাম, আমি 5 কোট সিলার মারলাম। সিলার মারার পরে আমি এটাকে ভালোভাবে ঘষে নেব। এই যে ঘষাটা সুন্দর করে ঘষতে হবে, না ঘষলে কিন্তু আপনাদের অনেকে কমেন্ট করছেন যে দানা দানা আসছে, তো এই দানা দানাগুলো কিন্তু আসবে না। ভালোভাবে ঘষতে হবে, সুন্দর করে সব জায়গায় ঘষতে হবে। ঘষার পরে কিন্তু একটা শুকনো কাপড় দিয়ে এই যে দরজাটা মুছে নিতে হবে। তো আমি ঘষার পরে শুকনো কাপড় দিয়ে এটা সুন্দরভাবে মুছে নেব। মুছে নেওয়ার পরে আমি এই যে ফুলটা আছে, এই ফুলটা কালারিং করব। তো কত সুন্দর কালারিং করব আমি সেটা আপনারা দেখুন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন কিন্তু কালারিংটা। তো আমার চ্যানেলে যারা যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর এরকম ভিডিও আপনারা যদি পেতে চান। তো আমি ভালোভাবে প্রথমে ঘষে নেব, তো এরপরে আমি কালারিং করব। তো চলো কীভাবে কালারিং করছি সেটা আপনাদেরকে দেখাই। তো আমি আপাতত গোল্ডেন কালার অ্যাপ্লাই করছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই গোল্ডেন কালারটা আপনারা সব জায়গায় অ্যাপ্লাই করবেন স্প্রে গান দিয়ে। তো স্প্রে গান দিয়ে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আর আপনারা যদি বিরাজ দিয়ে অ্যাপ্লাই করেন কিন্তু ভালো দেখাবে না, তো আপনারা স্প্রে গান দিয়ে এটা অ্যাপ্লাই করতে হবে। তো গোল্ডেন কালারটা সুন্দর করে সব জায়গায় আপনাদের অ্যাপ্লাই করতে হবে। পুরো গোল্ডেন কালারের উপরে এটা কালারিং করব, সেটা আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ঠিক আছে। তো এই গোল্ডেন কালারটা আগে আমি পুরো জায়গায় আমি অ্যাপ্লাই করব, ঠিক আছে। অ্যাপ্লাই করার পরে গোল্ডেন কালারের উপরে আমি কালারিংটা করব। তো গোল্ডেন কালারটা আমি সুন্দরভাবে মেরে নেব। নেওয়ার পরে তারপরে আমি দিয়ে দেবো পিঙ্ক কালার। তো চলো পিঙ্ক কালারটা আমি মোটামুটি দেখাই আপনাদের। এটা হচ্ছে পিঙ্ক কালার। তো এটা হচ্ছে কিন্তু অয়েল পেন্ট, আর এটা হচ্ছে চিকচিক রং, মানে হচ্ছে চিকচিকে টাইপের একটা রং আছে, এটা অয়েল পেন্ট। তো এটা আমি আমার যে স্প্রে গান আমি তাতে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি পিঙ্ক কালারটা অ্যাপ্লাই করব। কীভাবে অ্যাপ্লাই করছি সেটা আপনাদেরকে বুঝিয়ে দেবো, চলো।
তো দেখুন, যখন আপনারা স্প্রে করবেন, স্প্রেটা কিন্তু একটু দূরের থেকে হালকা করে ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। আপনারা কিন্তু অনেক কাছ থেকে স্প্রে করলে কিন্তু এই যে স্প্রেটা দেখুন, একদম ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, হালকা হালকা দিতে হবে। আপনারা কিন্তু এক জায়গায় ধাবড়া ধাবড়া করে দিলে হবে না। তো আপনারা কিন্তু ছড়িয়ে ছড়িয়ে এই কালারটাকে আপনারা দেবেন। আর আমি এই যে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এটা কিন্তু আপনারা একবার চেষ্টা করে দেখবেন, দেখবেন কত সুন্দর কালারটা লাগে। তো আমি এই স্প্রেটা করছি, দেখুন পিঙ্ক কালারটা একটু দূরের থেকে হালকা হালকা করে ছড়িয়ে দেবেন। আর আপনারা পুরো অ্যাপ্লাই করবেন না, মানে এই যে ফুলটাকে কিন্তু পুরো অ্যাপ্লাই করবো না, হালকা হালকা করে অ্যাপ্লাই করলাম। আর গোল্ডেন কালারটা দেখা যাচ্ছে কিন্তু। তো এরপরে আমি গ্রিন কালার অ্যাপ্লাই করছি। দেখুন এই যে গোল্ডেন কালার আছে, এই যে পাতা কালারটা, এর ওপর দিয়ে আমি হালকা করে উড়িয়ে দেবো হচ্ছে গ্রিন কালার। তো এই গ্রিন কালারটা যে দিচ্ছি এখন, সেটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন। হালকা হালকা করে উড়িয়ে দিতে হবে কিন্তু কালারটা, সুন্দর করে এরকমভাবে ধরে ধরে উড়িয়ে দিলে দেখতে ভালো লাগবে। আর আপনারা যদি এই গ্রিন কালারটা পুরো আপনারা অ্যাপ্লাই করেন তাহলে অনেক বাজে লাগবে। তো আমার প্রায় কালার কমপ্লিট। আর কালারটা আপনারা দেখুন কত সুন্দর লাগছে। তো এরপর আমি আপনাদের ফুল কালারটা আপনাদেরকে দেখাই। তো দেখুন আমার কালারিং কমপ্লিট পুরো। আর এই যে আমি হালকা করে যে ব্রাউন কালার অ্যাপ্লাই করলাম, আপনারা বুঝতে পারছেন কি জানি না, যে দরজার সাইডগুলো ব্রাউন কালার অ্যাপ্লাই করলাম। এরপর আমি চলো স্প্রেটা করছি পিউ মেলামাইন। তো এটা পিউ মেলামাইন আপনারা স্প্রে করবেন।
তো হচ্ছে আমি পিউ স্প্রে করছি।
আর আপনারা যারা যারা জানেন না যে পিউ মেলামাইন কি, তারা আমার এই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আর এই যে পিউ মেলামাইনটা কীভাবে মিক্স করতে হয় আর পিউ কীভাবে মিক্স করতে হয়, সব ভিডিও আমার এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে গিয়ে দেখে নিতে পারেন। তো আমি স্প্রে করছি, তো আপনারা ধরে ধরে সুন্দর করে কিন্তু স্প্রেটা করবেন। এই যে পিউ মেলামাইনটা সুন্দর করে স্প্রে করতে হবে, আর পুরো কাঁচের মতো গ্লেজ আসবে, সেটা আপনাদের বললাম যে হাই গ্লেজ নিয়ে আসবো আপনাদের জন্য। তো এই দরজাটাকে আমি হাই গ্লেজ নিয়ে আসবো। তো সুন্দর করে কিন্তু স্প্রেটা করতে হবে, ধরে ধরে স্প্রে করতে হবে, তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে স্প্রে করবেন। আর হ্যাঁ, আমি প্রথমেই বলেছিলাম যদি দানা দানা আসে, সে তার কারণটা হচ্ছে আপনাদের সুন্দর করে ঘষতে হবে, কিন্তু পিউ অ্যাপ্লাই করার আগে কিন্তু সুন্দর করে ঘষতে হবে। তা আমি সুন্দর করে ঘষে নিয়েছিলাম ফার্স্ট, তারপরে আমি ভালোভাবে এটা কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম, তারপরে আমি স্প্রে করছি, ঠিক আছে। তো স্প্রেটা করতে হবে আস্তে আস্তে ধরে ধরে স্প্রে করতে হবে, এক সাইড দিয়ে সুন্দর করে স্প্রে করবেন, হালকা চাপ দিয়ে, যেই যে স্প্রে গান বলা হয় এটাকে, তো এটাকে কিন্তু চাপতে হবে আস্তে আস্তে, তারপরে আপনারা স্প্রে করবেন, ঠিক আছে। আস্তে আস্তে স্প্রে করতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, সুন্দর করে স্প্রে করবেন, দেখবেন একদম পুরো কাঁচের মতো গ্লেজ আসবে। তো এইভাবে স্প্রে করার পরে আমি পুরো লাস্ট ফিনিশিংটা দেখাবো, আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন।
তো আমার কমপ্লিট হয়ে গেছে পালিশ। তো দেখুন পুরো গ্লাসটা পুরো হয়ে গেছে। আপনাদের বলেছিলাম যে আমি হাই গ্লাস নিয়ে আসবো, তো দেখুন পুরো কাঁচের মতো ফিনিশিংটা হলো। তো ধরে ধরে আমি স্প্রে করলাম, করার পরে কত সুন্দর হয়েছে দেখুন। তো আপনাদের একটা দরজায় কিন্তু 1 লিটার পিউ লাগবে, পিউ মেলামাইন বা পিউ একটা দরজা লাগবে। তো এই দরজাটা পুরো কাঁচের মতো হয়েছে। আর যদি আপনাদের মনে হয় যে দরজাটা পালিশ ভালো হয়নি, কমেন্ট করবেন, তাহলে এর থেকে ভালো করার চেষ্টা করবো। আর যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করবেন যে খুব সুন্দর হয়েছে, তাহলে কী হবে আমি উৎসাহ পাবো আর আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো এরকম। হয়তো আপনাদের অনেকেরই হয়তো এই ভিডিওটা দেখে কোনো সাহায্য হয়নি, কিন্তু অনেকেই আছে এই ভিডিওটা দেখলে অনেকেই সাহায্য পান। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন আজকে ভিডিওটা। আর আপনাদের জন্য ভিডিও বানাই, খুব কষ্ট করে ভিডিওগুলো বানানো হয়। তো ভিডিওটা কেমন হয়েছে বলবেন দয়া করে। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক thank you ভিডিওটা দেখার জন্য।